শুভ সকাল বন্ধুরা, চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভাদ্র মাসের শেষ, তো আমাদের বাড়িতে আজকে পুজো হয়, তোমরা সকলেই জানো। আর তোমাদের হয় নাকি জানি না, আমাদের তো হয়। এই যে দেখো আমাদের আলপনা দেওয়া হয়ে গেছে। আর আমাদের কিন্তু আনন্দ ওষুধ হয়েছে, তো আমরা নিজে তো করতে পারবো না। আনন্দ ওষুধ মানে বলতে চাইছি মানে বাচ্চা হয়েছে একজনের, তো আনন্দ ওষুধ ওটাকে বলে আমাদের। তো ওটা হয়েছে, আমরা মানে জোগাড় জানতে কিছু করতে পারবো না, অন্য লোক দ্বারা দিয়ে সব কাজগুলো করছি। এখন এই দেখো আলপনা দেওয়া হয়ে গেছে। আর বাইরে বাইরে উঠোনের মধ্যে গোবর দিতে হয়, সেগুলো এখনো দিতে পারলাম না, কেননা এই বৃষ্টির মধ্যে কীভাবে দেবো, দিলে পারে তো ভালো লাগতো। আর ইটও আছে উঠোনের মধ্যে আমাদের। তো কী কী জোগাড়, এটা হচ্ছে আমাদের কে হও তুমি ভাগ্নে হয়, আমাদের ভাগ্নে জোগাড় করে দিচ্ছে।
আর নেই।
তো এখন এই হচ্ছে। আর ও এখন বেলপাতা আর ধূপ আনতে গিয়েছিল, নিয়ে এসছে।
দেখো
আমাদের এই জোগাড় হয়েছে এখন, মানে পর্দারা যেটা আর কি হয়, নিজে হলে তো ভালোই হয়, তবু ভালোই করে দিয়েছে সব কিছু জোগাড় জানতি। আর আমাদের এখানটা আর কি লক্ষ্মীটার মানে আটনটা দিতে হয়, আটনের মধ্যে মানে ধান দিতে হয়।
এত
ও ধানটাই তো নামাওনি গো, ওই ওপরে, এই দেখো ওপরে আছে, ওই দেখো ওপরে।
ধানটা কোথায়? তুমি তো আসলো নাকি কোনো অতি ঢেলতা ধানটা কবে?
হ্যাঁ ওতে ধান বলতে ওইটা সমুদ্রই দাও, ওইটা ঢাকনাটা খুলে দাও, ওইখানে পুজো পুজো দেবে হবে না?
হ্যাঁ তাই দিয়ে দিন।
হ্যাঁ তো ওটাতে এখন মানে উপরে তোলা আছে। আর ওই যে আটন আমাদের দেখতে পাচ্ছ ওখানে তোলা আছে। তো এখন কোনো রকমে হচ্ছে জোগাড় জানতি। আর ওই কৌটোটার মধ্যে কি আছে কি এমনি?
কি জানি তুমি জানো। সুপারি হয়েছে দেবো না।
হ্যাঁ ওই সব আছে, ওটাতে ওটা রাখতে হবে না।
এর ভেতরেই ছিল।
হ্যাঁ ওই পাশে রেখে দাও। আর ইয়ে করো, ওই ঠাকুরের কাপড়টা তোলো, দিয়ে পুজো করে তখন আবার ঢাকা দিয়ে দেবে। ঠাকুরের কাপড়টা ভাঁজ করে ওই এই পাশে রেখে দাও।
হুম দাঁড়া
আর ওই মানে ঠাকুরটা এই করতে দাও, ওই সাইডে দিয়ে দাও।
ধানটা
ওই ধানটা এখানে আছে পারো, কৌটোর মধ্যে, একটা কৌটোর মধ্যে রেখে দিই।
আসতে পড়ে যাবো। ভালো।
আমাদের তো ন কাটা দেয়, আমার তো সেই রকম বড় কাটা নেই।
হুম দিয়ে কোটা এই পাশে তো।
হ্যাঁ ওইটা একটু সরিয়ে দাও, আর একটু সরিয়ে দাও, আর একটু সামনের দিকে নিয়ে আসো।
হুম
হ্যাঁ সামনের দিকে নিয়ে আসো। হ্যাঁ ওই ঠাকুরটা একটু তুলে তুলে সাজিয়ে দাও, উপর দিয়ে দিই সাইড। এখন বামুন কখন আসবে তখন বলাই মুশকিল।
হুম
তোমরা তাহলে পুজো করবে তখন ওই ইয়ে ওই কাটা দুটোই ধানের উপরেই পাশে পাশে ইয়ে আর ওটা ভাঁজ করে এখানে রেখে দাও, আর ঠাকুরের ইয়ে দেবে।
আর এইটা
ওই ঢাকনাটার মধ্যে রেখে দাও, আমাদের কাপড়টা ঢাকনাটা এখানে তো এখানে রেখে দাও, ঢাকনাটার মধ্যে রেখে দাও। হ্যাঁ, তখন পুজো করবে, পুজো করে আবার ঢাকাটা দিয়ে দেবে।
হুম
কাপড়টা খুলে যাচ্ছে তোমার।
গেলাম যে সলতেটা দেখলাম না তাহলে।
সন্ধ্যে দাদা নিয়ে আসুক, দিয়ে দেবে। আর এই ইয়েটা দিয়ে দাও একটু, ফলটা একটু ওই ঠাকুরের কাছে দিয়ে দাও।
পুজো
সব দেখো ঝুল হয়ে গেছে, দুদিন তিন দিন আরে আরে সব ঝুল হয় জানো, ঝাঁপতেই থেকে যায়, ঝাঁপতেই থেকে যায়, ঝুল হতে থেকে যায়।
তো পাখা চাইলে ঝুল হয় গো।
হ্যাঁ আবার এই আমাদের চারিদিক সব তো জানলাগুলো সব তো খোলা হয়ে পড়ে আছে, জানলার মধ্যে কাজ নাই কিছু নাই দিয়ে। আর ওই তো চড়কে নিয়ে এসেছি।
ওটা তারাপীঠে। এইটা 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 আর ওইটা তারাপীঠে।
হ্যাঁ বড়টা নিয়ে এসেছি। তারপরে হ্যাঁ ওটা তারাপীঠ, ওটা আমার বোন গিয়েছিল তারাপীঠে, দিয়ে ওখানকার ঠাকুর ওটা।
তারাপীঠে গেছিল। ও ছবিটা কি সুন্দর দেখো।
হ্যাঁ ওখানে ঘুরতে গিয়েছিল।
হুম
আর ওই যে জগন্নাথের একটা আছে, ওই একবারে ও তারা মায়ের পিছনে আছে, ঢাকা পড়ে গেছে, সেই ইয়েতে দেয় না ওইগুলো।
হুম ওইটা সেই ইয়েতে আমি রেখে দিয়েছি।
আর জলটাও আছে, জলটা তুলে দিয়ে দাও। ওই দেখো গঙ্গা জলটা একবার, হ্যাঁ উপরে তুলে দাও, ঠাকুরের পায়ে মায়ে লাগবে।
এইটা
কটু মুটো যা আছে সব উপরে তুলে দাও, আর লাগবে না। ওই সব এই নিচেতেই থুই দাও, সাইড করে সব থুই দাও। হ্যাঁ সব ঢুকিয়ে দাও, পরে সব ঠিক করে খাওয়া হবে।
ধুলো ঢাকা
ওইখানে থুই দাও সব।
জলটা দিয়ে দিলে।
জলটা ওইখানে একটু দাও, আর এইখানে কোষা কুচি রেখে দাও, বাস খালি হয়ে যাবে।
হুম ও বসে বসে ওইখানে রেখে দিতে হয় না সুপারি।
হ্যাঁ থাকে তো, ওটা কোথাও ওর মধ্যে আছে, এখন দেখা যাবে।
হ্যাঁ
এখন এখন এখানে নেই, তবে একটু জল দিয়ে দাও যখন আসবে পুজো হবে।
পুজো হয়, আপনি যদি আসেন তাহলে বলে রাখলাম। এবার সব বামুন তো আসে না, পাল্টানো হয় আবার, ওই বামুনই আবার একে ওকে পাঠিয়ে দেয় না তো।
হ্যাঁ, ও শরীর খারাপ হয়েছে, বসে আছে এই বাড়ি এসে বসে আছে, এই পাই নাই সব দিয়ে।
আমাদের তিনবারই পুজো হয়, পৌষ মাসে, ভাদ্র মাসে, চৈত মাসে হয়। আর একটু ওই দিক পানে সরিয়ে দিন, আসুনটা একটু ওই দিক পানে নিয়ে যান, একটু ওইদিকে নিয়ে যান, হবে?
পাওয়া যায় না, এখানেই
এই তো এইখানটা নিয়ে
বেশ ঠিক।
খুব কাছাকাছি হলে না দিতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আবার এই আনন্দ ওষুধ হয়েছে, ওই জন্যই ঝামেলা, ওই জন্য ওকে ডেকে নিলাম যে জোগাড়টা একটু করে দেবা।
দিতে পারবেন।
সেই জন্য মা সব ইয়ে করছে, সেই জন্য বউ ছোটো করে বাড়িতে বসে আছে,
হুম, দিয়ে ওদেরকে ওদের বলছে পুজো করে নাই, করে নাই,
ফুল জল দেবো বলছে, পুজো করে নাই বলছে, ফুল জল দিয়ে বামুন ডেকে নিয়ে গেছে, দিল কি হাঁড়িতে ফুল জল।
কখন জোগাড় হয়ে গেছে। ও শাঁখটা নামাবা, হ্যাঁ ওই
হুম,
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত
দেখো পড়ে আছে,
পুজো হোক না বাজিয়ে
বিবাদ পুণ্ডরীকাক্ষ সভ্যন্তর সূচি পুষ্পে পুষ্প মহাপুষ্পে পুষ্পে সমন্বয় পুষ্পে বেচার পুণ্ডরীক সহা গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু। অশ্বাসন সমেত তিষ্ঠতি শীতলং ছন্দ পূর্বদেবতা আসন প্রবেশন বিনিয়োগ।
সরকারিতে পুজো করে দেবে সেদিন না
ওম হরি নম হরি নম হরি নম।
ধরে যাবে। আর ইয়ে ধরিয়ে
ওম তদ বিষ্ণু পরম পরম সদা পুষ্প চক্র। তাহলে তোমাদের আনন্দ অসহজ, তাহলে তো নামগোত্র ধরে পুজো হবে না,
না, ওটা ওটা তো বললেন না।
না, এমনি পুজো করে দিয়ে যান।
তাহলে আমি আমার নামে করে দিই,
হ্যাঁ হ্যাঁ তাই করুন, আমাদের ওষুধ হয়েছে তো নামটা নিতে হবে না।
হ্যাঁ
ওদের বাড়িতে যেমন করলাম
হ্যাঁ হ্যাঁ আপনার নামই করুন।
হুম হুম হুম, আমি তো বললে দিয়েছি।
ভট্টমশাই নামে করলে হবে।
হুম,
এবং বিষ্ণু তৎসৎ ভাদ্র মাসে শুক্লপক্ষে শুক্লতীর্থ কাশ্যপ গোত্র শ্রী বিমল চ্যাটার্জি দেব শর্মণ দাসস্য শ্রী লক্ষ্মী প্রীতি কাম গণপত্যাদি নানা দেবতা পূজা কর্ম লক্ষ্মী দেবী পূজন কর্ম হং করিষ্যামি। ওম
একটা সেদ্ধ চেলে পাতা দিতে হয়, আমার তো নেই সেদ্ধ।
ওম ওম পাশাক্ষ মণিরাঞ্চ সিদ্ধি নাম সম পদ্মধনস্তম ভয়স্য ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতং রৌদ্রপদ্মরত্ন বরদং দক্ষিণে তু। ওম শ্রীং মাধবায় নমঃ।
পরে
ওম চতুর্ভুজ যন্ত্র বজ্রপাণি পুরন্দর সচি প্রতিষ্ঠ ধাতু গুণালঙ্কার ভূষিত এবং বিচিত্র অবস্থান বা শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি ধরে দেবী নারায়ণ নমস্তুতে।
দক্ষিণাটা তুলে নিয়ে যাও।
এরকম দক্ষিণে
ইয়ে বলছি ঢাকা দিয়ে দেবেন না একটু ঠাকুরটাকে?
হ্যাঁ
একটু ঢাকা দিয়ে দিন।
ঠাকুরের কাপড় আছে দেখুন।
হ্যাঁ, এখন আমি দিয়ে দিচ্ছি।
ও
ঢালা হয় এবার ঝামেলা বলে আর ওই সময় হয়ে গেল।
হুম
ধানটা না দিলেও হবে তো?
হ্যাঁ ওই ঠাকুরটাকে দিন, হ্যাঁ ভাঁজ করে একটু ঠাকুরটাকে একটু দিন।
হ্যাঁ ঠাকুরটা, হ্যাঁ। হুম। আসুন, পুরো বাড়িতে দেখিয়ে দিয়েছি রাস্তা।
হুম।
কাদের বাড়ি যাবে আবার?
ওই তখন বসার বাড়ি আছে, বসার বাড়ি আছে।
ও পুজো হলো এই যে, তখন ছেলেপেলেকে প্রসাদ দেবো, দিয়ে তারপরে এখন আমি খাবো, এখন খাইনি। তো আমাদের আনন্দ হচ্ছে, তাও আমি খাইনি, ভাবলাম যে পুজোটা করে নিই। তো এখন পুজো হয়ে গেছে। কই না প্রসাদ, মনটা চা দোকান থেকে নিয়েছি, ভালো না। তিশা
আমি গান করছি।
সরে তাড়াতাড়ি, আমার বন্ধুরা দেখছে। সরে সরে। দেখো মুখটা আলো করে। আর আমার বড় মশাই তো ক্যামেরা ধরে আছে, বড় মশাইকে কি করে দেখাবো, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ও বসে আছে। তুমি কি নেবা না লেবু নেবা? না নেবা না? ও তুমি তো খেয়েছো একটা লেবু, এই যে ওর একটা লেবু খাওয়া হয়ে গেছে, এখন আর নেবে না। তো চলো আমি এখন খেয়ে নিই একটু প্রসাদ, তারপর তোমাদের কাছে আসছি। এখন আমি খেতে বসেছি মুড়ি, এই যে দেখো মুড়ি আছে আর শসা আছে আর নারকেল আছে, এই যে দেখো। আর অনেকটা বেলা হয়েছে, এখন বাজে 2টো। ভালো লাগছে না, মানে অনেক কিছু নিয়ে দিয়ে মুড়িটা খাই এরকম ভালো লাগছে না। তো অল্প একগাল এই যে এখনই নিয়েই বসলাম, এই করে মুড়ি নিয়েছি, এগুলো খাবো, এই আবার রান্না আছে। তো এখন মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, তো রান্না করতে এসেছি। আমাদের বাড়িতে উনুন জ্বালাতে নেই, পাশের বাড়িতে রান্না করতে এসেছি। আর রান্না হচ্ছে আমাদের আলু সিদ্ধ, ডাল, আলু সিদ্ধ আর পটল সিদ্ধ আর মাছের টক আছে, আর কিচ্ছু হবে না, এটাই হচ্ছে। চলো।